আছে, খুললেন খুললেন, দেন ওখান, দেন ওখান, খোল আছে দেন। এই খোলটা পাশে নিয়ে আসেন আবার। এই যে আমরা নিজেরা করছি, ভালো লাগতেছে না, হোক পরিশ্রম, কিন্তু নিজেরা করা মনে থাকবে। এবং এখানে করতে গিয়ে কি কি প্রতিবন্ধকতা হচ্ছে সেটা তো বোঝা যাচ্ছে যে কি কি সমস্যা হচ্ছে, তাহলে এই সমস্যাগুলো আমরা মোকাবিলা করবো। থাকবে না।
খোল পানি আনিয়া
এভাবে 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 বেশি করে নিয়ে এভাবে ইয়ে করে দিতে হবে, টেনে দিতে হবে। এ বস্তাতে কি আছে? এ বস্তাতে কি?
পরে দেন নাহলে আবার পাওয়ার চিমটি ধরবি।
বেশি করে ঢালেন, বেশি করে ঢালেন, বেশি করে ঢালেন তো, অল্প করে না। ঠিক আছে, আর দেন দেন, ঢালেন ঢালেন তো, বেশি করে ঢালেন, হাফের চেয়ে বেশি ঢালেন। হ্যাঁ, একটা সাইড এদিক থেকে বাতাস আছে, এদিক থেকে দিয়ে যান, এ পাশ থেকে ছিটাতে ছিটাতে যান।
তারপরে কি রেডি করবে?
আরো নিচা নয়, এটারও একটা সিস্টেম আছে ভাই, আপনি বললে তো হবে না, উড়াবেই। আপনি বললে তো হবে না ভাই, বুঝেছেন? এগুলো তো আমরা সার জমিতে আমরা কৃষক মানুষ ভাই, সিটাইছি তো ভাই,
হ্যাঁ,
পারেন এটা তো বুঝা নাই।
উড়াবে না এটা বললে হবে না, এটা উড়াবে। আর না উড়ার জন্য এক দেওয়া লাগবে, একটু হালকা পানি দেওয়া লাগবে।
প্র্যাকটিক্যাল করতে আসছেন, গা না মাখলে হবে নাকি?
হ্যাঁ, দিয়ে দেন, ওইদিকে দেন।
কিন্তু এটার কোনো পরিমাণ টরিমাণ নাই। আছে আছে, এখানে শুধু আপনার মাপ দিছেন কিভাবে?
হ্যাঁ,
আপনারা তো কিছুই মাপেন না।
এটার পরিমাপ করে নিয়ে আসা হয়েছে সবগুলো, যে পরিমাণ দরকার সেইভাবে এখানে নিয়ে আসা হয়েছে।
ওরভাবে আমি আপনার ইয়ার লিখিতটা দেখাবো।
নেন কাঠের গুঁড়া দেন, কাঠের গুঁড়া দেন, যান দেন, দুই ডলার বাজান, এটা বাজান, দুইটাই বাজান।
কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া
নেন, ভাব আছে না, এটা হলো কৃষক।
এই অরিজিনাল।
গামলাতে ঢালেন, গামলাতে ঢালেন,
গামলাতে নাও, গামলাতে নিলে ভালো হবে।
গামলাতে নিয়ে ওটা দিয়ে দেন, হাফ হাফ করে ঢালেন, হ্যাঁ দিয়ে দেন, দেন কমরত নেওয়া লাগবে,
রুবেল, শিঙের গুঁড়া, শিং। এটা হচ্ছে ছাই, ছাই, ছাই।
হ্যাঁ কমরে নেন, কমরে নেন, কমরে নেন।
আরে ওই যে ব্রয়লারের ইয়ার সঙ্গে ছাইয়ের কি গেছিলেন
আরে ভাই, আপনি আমাদেরকে একটু বলেন না যে আপনি এত, আপনি একটা নারী মানুষ, আপনি উদ্বুদ্ধ হয়েছেন, আমরা তো আনন্দিত। আনন্দিত। ছাই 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 দিচ্ছি।
এই বইলে ভাই।
আপনার প্রশ্ন শিখতে।